আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজ 2024 সাল 16ই জুলাই। মাত্র দুটি কথা থেকে বাংলাদেশে শুরু হলো তুমুল আন্দোলন। সে কথা কি? মুক্তিযোদ্ধা, রাজাকার, এই দুটা কথার মাধ্যমে শুরু হলো আন্দোলন। এই আন্দোলনে ছাত্ররা চাইল অধিকার, মেধার অধিকার। সেই মেধার অধিকার নিয়ে তারা আন্দোলনে নামলো। কিন্তু এই ছাত্রদের এই একটা দাবি যদি শাসক, দেশের শাসক ইচ্ছা করত, তাহলে সাথে সাথে নিরসন করতে পারত। ভালোবাসা দিয়ে, মিষ্টি কথা দিয়ে। আর হ্যাঁ, মিষ্টি কথা, ভালোবাসা মাধ্যমে যে কোনো আন্দোলন, যে কোনো সমস্যা সমাধান করা যায়। কিন্তু তা না করে কি করলো? পুলিশ বাহিনী দিয়ে তাদের আন্দোলন ঠেকানোর চেষ্টা করলো। আর পুলিশ বাহিনী নির্বিচারে গুলি করে একে একে শত শত ছাত্র মেরে ফেলল। 16 তারিখ থেকে আজকে কয়েকদিন হয়ে গেল, অনেক ছাত্র মারা গেছে। কোন কোন খবরে 200-250-র কথা শোনা যাচ্ছে, কিন্তু আবার কেউ কেউ বলছে 1000 পার হয়ে গেছে, এত ছাত্র মারা গেছে। কিন্তু কি দরকার ছিল? একটু ভালোবাসা, একটু সোহাগের কথা কি বলা যায় তো না? দেশ যদি মা হয়, তাহলে সরকার তো বাবার মতো, আর দেশের জনগণ সন্তানের মতো। তাহলে কি হলো? দেশ, সরকার এবং জনগণ এক পরিবার। এক পরিবারে তো ছেলে মেয়েরা বাবা মায়ের কাছে আবদার রাখতেই পারে।
আর বাবা মা চেষ্টা করে ভালোবাসার মাধ্যমে যতটুকু সম্ভব তার সামর্থ্য অনুযায়ী সে তার দাবি পূরণ করার জন্য চেষ্টা করে। তাহলে এটাও তো একটা পরিবার, দেশ, সরকার এবং জনগণ, এটাও তো একটা পরিবার। এখানেও তো দাবি পূরণ করা যায়। আর সরকার তো মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের উন্নয়নের জন্য, মানুষের সুবিধা অসুবিধা দেখার জন্য, মানুষের দুর্ভোগ, মানুষের কষ্ট লাঘবের জন্যই সরকার তৈরি হয়, সরকারকে বানানো হয়, ভোট দিয়ে বানানো হয়। আর সেই সরকার যদি সেই জনগণের দুঃখ দুর্দশায় পাশে না দাঁড়ায়, তাহলে আসলে এটা কত কষ্টদায়ক, চিন্তা করেন একবার। এই কোমলমতি ছাত্ররাই দেশের ভবিষ্যৎ। এরাই একদিন দেশ চালক হবে, কেউ বিজ্ঞানী হবে, কেউ গবেষণা করবে, কেউ দার্শনিক হবে, কেউ আবিষ্কার করবে এবং দেশকে উন্নয়নের দিকে ঠেলে নেবে, এবং কেউ বিশ্বে অনেক নামদামি হবে এবং তার নাম ফুটাবে, তার যশ ফুটাবে, ফলে দেশে কিন্তু সুনাম বাড়বে। এই ছাত্ররাই এই দেশ স্বাধীনতার জন্য ভাষা আন্দোলন করে রক্ত দিয়েছিল, তাই আমরা কিন্তু মাতৃভাষা পেয়েছি। এই ছাত্ররাও কিন্তু স্বাধীনতার জন্য 1971 সালে জনমত সবার সাথে, আবালবৃদ্ধ বনিতা সবার সাথে মিলেমিশে যুদ্ধ করেছে। শুধু বড় মানুষ কিংবা সেনাবাহিনী, পুলিশ, ইপিআর এরাই শুধু যুদ্ধ করে নাই, নেতা নেত্রীরাই শুধু যুদ্ধ করে নাই, এই ছাত্ররাও কিন্তু যুদ্ধ করছে। 10 থেকে 60 বছর 80 বছর বয়সের মানুষও যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। তাহলে এই ছাত্র কম গুরুত্বপূর্ণ নয়, এই ছাত্র অনেক গুরুত্বপূর্ণ।
মানুষ কেউ চিরজীবী নয়, সবাইকে মরতে হবে। যারা আজ ক্ষমতায় আছে, যারা আজ নেতা আছে, তারা একসময় মারা যাবে। এই ছাত্র একসময় নেতা হবে এবং দেশ চালাবে। আর এই ছাত্রকেই যদি মেরে ফেলা হয়, তাহলে দেশের মেধা শূন্য হয়ে গেলে দেশ কীভাবে উন্নয়ন হতে পারে? সুতরাং এই ছাত্রকে পুলিশ দিয়ে মেরে ফেলা, ছাত্রদের ছোট্ট একটা আবদার দাবি, মেধার দাবি, এটুকু মানার সামর্থ্য যদি সরকারের না হয়, তাহলে সেই সরকার কিভাবে জনগণের সরকার হয় এবং সেই সরকার কিভাবে দেশের ভালো চায়? যদি এই সরকার ইচ্ছা করত, তাহলে কিন্তু সাথে সাথেই এদের আন্দোলন থামাতে পারত। বেশি কথার প্রয়োজন নেই, শুধু বলতো যে হে আমার প্রাণপ্রিয় ছাত্র, তোমরা আমার সন্তানের মতো, তোমরা দাবি তুলেছ, তোমরা আসো আমার সাথে আলাপ আলোচনায় বসো, আমরা এক জায়গায় বসে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি। হ্যাঁ, দাবি বড় থাকতে পারে, সেখানে যদি এতটুকু নগণ্যতম যদি দাবি পূরণ করা হতো, তাও কিন্তু ছাত্ররা শান্ত হতো এবং দেশবাসী খুশি হতো। কিন্তু তা না করে পুলিশ বাহিনী দিয়ে কারফিউ করে, নেট বন্ধ করে, সমস্ত কিছু যোগাযোগ বন্ধ করে ছাত্রদের মারা হলো। এটা সত্যি জঘন্যতম। এই জঘন্যতম ভাষায় প্রকাশ করা যায় না। সম্মানিত সুধীবৃন্দ, যে কথা নিয়ে আজকে বাংলাদেশে শুরু হয়েছে ছাত্র এবং সরকারের মধ্যে তুমুল যুদ্ধ এবং ছাত্র নির্বিচারে মারা যাচ্ছে, তার মধ্যে একটি কথা হলো মুক্তিযোদ্ধা। আমি আজ আপনাদের বলবো মুক্তিযোদ্ধার সংজ্ঞা। মুক্তিযোদ্ধা কাহাকে বলে? মুক্তিযোদ্ধা কাহাকে বলে? মুক্তিযোদ্ধার সংজ্ঞা আমি আজ আপনাদের জানাবো।
দেশ, জাতি, মাতৃভাষা কে রক্ষা করার জন্য যেসব যোদ্ধা দখলদারদের সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করে, তাদেরকে স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা বলে। স্বাধীন দেশকে বহিঃশত্রুর হাত থেকে বাঁচাতে বা রক্ষা করতে যারা সর্বদা প্রস্তুত থাকে ও যুদ্ধ করে এবং দেশ সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য ঘুষখোর, চাঁদাবাজ ও সন্ত্রাসীদের মোকাবিলা করে, তাদেরকেও স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা বলে। এসব দিক চিন্তা করে মুক্তিযোদ্ধা দুই প্রকার: স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা আর দুই নম্বর হলো স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। এক নম্বর স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা, এরা চিরস্মরণীয়, বরণীয়। দেশ যতদিন থাকে দেশে এদেরকে ততদিন স্মরণ করে। এরা মরুক আর বাঁচুক, এদের ঋণ কোনোদিন শোধ হয় না। এদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকে। এরা বেঁচে থাকলে কিংবা মারা গেলেও সরকার এদের স্ত্রী ও সন্তানদেরকে অনেক সুবিধা দিয়ে থাকে, কিন্তু এ সুবিধা এক সময় শেষ হয়ে যায়, কিন্তু এদের কীর্তি ও অবদান অমর হয়ে থাকে। দুই নম্বর হলো স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা হলে স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা, উভয় যোদ্ধাই আশাকামী, উভয় যোদ্ধাই দেশপ্রেমী, উভয় যোদ্ধাই দেশ ও জনগণের জন্য নিজের প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত থাকে। স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা, যে মুক্তিযোদ্ধা বা ঊর্ধ্বতন কর্মকর্তা সত্য বলে দেশের উন্নয়ন করে, জনমনে শান্তি ও হাসি ফোটায়, সে দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। এমন কিছু মানুষ আছে যাদের চাকরি নাই, টাকা নাই, তবু মানুষের কল্যাণে, দেশের কল্যাণে নিজেকে উৎসর্গ করে, তারাও দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব সৈনিক যোদ্ধা দেশের জন্য, জাতির জন্য বহিঃশত্রুর সাথে যুদ্ধ করে, তারা বাঁচলেও দেশপ্রেমিক, না বাঁচলেও দেশপ্রেমিক এবং স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব কবি সাহিত্যিক দেশের ঘুষখোর, চাঁদাবাজ, সন্ত্রাসী, চোর, বদমাশদের শিক্ষা দিতে ও অনুশোচনা করে ভালো হতে প্রতিবাদী কবিতা, জ্ঞান বৃদ্ধির কবিতা, মন মানসিকতা বদলায়ে আত্মশুদ্ধি হতে কবিতা লেখে, গান লেখে। আবার শিল্পী বাউলেরা গানের মাধ্যমে জ্ঞান ছড়ায়, তারাও দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা।
যেসব সাংবাদিক সত্যনিষ্ঠা বস্তুনিষ্ঠা সংবাদ প্রকাশ করে, চোর, ঘুষখোর, চাঁদাবাজ, সন্ত্রাসীদের মুখোশ জনসম্মুখে প্রকাশ করে জীবনের ঝুঁকি নিয়ে ও সরকারকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করে, তারাও দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব শ্রমিক মালিকের সম্পদ রক্ষা করে এবং পরিপূর্ণ শ্রম দিয়ে মালিকের সম্পদের উন্নয়ন করে, সেসব শ্রমিকও মানবিক, সত্যবাদী ও দেশপ্রেমিক এবং তারাও স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা। যেসব জ্ঞানী মানুষ অন্যায়ের প্রতিবাদ করে, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য কথা বলে, জেল খাটে, সেসব জ্ঞানী মানুষও দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব এমপি মন্ত্রী দেশের উন্নয়ন করে, দেশের দ্রব্যমূল্য স্থিতিশীল রক্ষা করে, জনমনে শান্তি হাসি ফোটায়, তারাও দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব এমপি মন্ত্রী দেশের জনগণের অধিকারের ন্যায্য কথা বলে, অন্যায় অত্যাচার দমন করে, ঘুষখোর চাঁদাবাজ দমন করে ও জনগণের অসুবিধা নিরসন করে শান্তি ও হাসি ফোটায়, তারাও দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব মহাজন ও শিল্পপতি দেশের উন্নয়নে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে সর্বদা কম লাভ করে, সঠিকভাবে রাষ্ট্রের নীতি মেনে সঠিক কর প্রদান করে, তারাও দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব ছাত্রছাত্রী দেশের ক্ষতি হওয়াতে, দেশের শিক্ষানীতি দুর্বল হওয়াতে, দেশ শাসকের দুর্নীতি, দেশের নিরপরাধ জনগণের ভোগান্তির প্রতিবাদে মিছিল মিটিং করে, তারাও দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। যেসব জ্ঞানী মানুষেরা অজ্ঞানীকে জ্ঞান দিতে, অন্যায়কারীকে শুধরাতে, পাপকে ভয় করার জন্য, স্রষ্টাকে ভয় পাওয়ার জন্য, পুণ্য করে জীবনকে সুন্দর করতে, স্বর্গ নরকের বিশ্বাস স্থাপনের জন্য ওয়াজ বক্তৃতা করে বয়ান প্রদান করে, আর তা যদি দেশের মানুষের পাপ মুক্তি ও শান্তি ফিরে, তারাও দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা। তাই স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধার কীর্তি থাকবে, যোদ্ধা থাকবে না, এক সময় শেষ হয়ে যাবে, কিন্তু দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা থাকবে যতদিন দেশ থাকবে। দেশপ্রেমিক স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা কোনোদিনই শেষ হবে না। তাই স্বাধীনতা অর্জনকারী মুক্তিযোদ্ধা আর স্বাধীনতা রক্ষাকারী মুক্তিযোদ্ধা কেউ কারো চেয়ে কম অবদান রাখে না। দুই ধরনের মুক্তিযোদ্ধাই দেশপ্রেমিক এবং উভয়ই দেশ ও জনগণের জন্য প্রাণ দেয় ও প্রাণ দিতে প্রস্তুত থাকে।